লাল গাড়িতে বসে লাল পোশাকে কি করছেন শবনম বুবলী? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে শবনম ইয়াসিন বুবলিকে কোথাও অ্যাক্টিভ থাকতে দেখা যাচ্ছে না। আগে মাঝে মধ্যে বিভিন্ন প্রোগ্রামে, অনুষ্ঠানে, বিভিন্ন ফটোশুটে, বিভিন্ন সিনেমার আপকামিং ঘোষণা পাওয়া যেত শবনম বুবলি, কিন্তু বর্তমানে শবনম বুবলির কোনো খবর আপডেট পাওয়া যাচ্ছে না সোশ্যাল মিডিয়ায়। কিন্তু এরই মধ্যে হুট করে একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে লাল গাড়ির উপরে বসে লাল পোশাকে মিষ্টি হেসে ক্যামেরার সামনে হাজির হয়েছেন।
যে
কি দুর্দান্ত হাসি, মুগ্ধ করার মতো।
তিনি
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায়। তবে শবনম ইয়াসিন বুবলির বর্তমানে লুক, স্টাইল, গেটআপ আগের চেয়ে অনেকটাই পরিবর্তন। কেননা বর্তমানে শবনম বুবলি নিজেকে এত পরিমাণ ফিট করেছে যে কল্পনা করা যায় না। দেখলেই মনে হয় হলিউড বলিউডের কোনো অভিনেত্রী। তার লুক, স্টাইল, গেটআপ বাংলাদেশের নায়িকাদের চেয়ে অনেক উন্নত হয়েছে, নিজেকে অনেকটাই ফিট করেছে, আর সেই কারণে আলোচনার কেন্দ্রবিন্দু রয়েছেন তিনি। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।